ইরানের দক্ষিণাঞ্চলীয় Hormozgan প্রদেশের শহীদ রাজাই বন্দরে ঘটে গেল এক ভয়াবহ বিস্ফোরণ। শুক্রবার স্থানীয় সময় দুপুরের দিকে ঘটে যাওয়া এই বিস্ফোরণে এখন পর্যন্ত অন্তত ২৫ জন নিহত এবং ৮০০'র বেশি মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ৫০ কিলোমিটার দূর থেকেও কম্পন অনুভূত হয়। বিস্ফোরণের পর বন্দর এলাকার বিভিন্ন ভবন ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। আশেপাশের ভবনের জানালা ও ছাদ ভেঙে পড়ে এবং চারদিকে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্দরে রাখা কিছু রাসায়নিক উপাদানের কন্টেইনার থেকেই বিস্ফোরণটি শুরু হয়। যদিও এখনও নিশ্চিতভাবে জানা যায়নি ঠিক কোনো ধরনের রাসায়নিক থেকে এই দুর্ঘটনা ঘটেছে। উদ্ধারকাজে ধোঁয়া ও বিষাক্ত গ্যাসের কারণে বড় ধরনের বাধা সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মুখপাত্র হোসেন জাফারি বলেছেন, এখন পর্যন্ত নাশকতার কোনো আলামত পাওয়া যায়নি। তবে বিস্ফোরণের প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই বিস্ফোরণের ফলে হরমুজ প্রণালীর জাহাজ চলাচলেও সাময়িক প্রভাব পড়তে পারে। শহীদ রাজাই বন্দর ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরগুলোর একটি, যেখান দিয়ে বৈশ্বিক জ্বালানি সরবরাহের একটি বড় অংশ পরিবাহিত হয়। বর্তমানে আহতদের সিরাজসহ আশেপাশের হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে পুরো অঞ্চল জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং সাধারণ মানুষকে ওই এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।